জয় গৌর, জয় নিতাই। আজ তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক ছিয়ানব্বই থেকে একশো চোদ্দ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক ছিয়ানব্বই, সাতানব্বই ও আটানব্বই। শুনিয়া আচার্য কহে দুঃখী হঙ্গা মনে, শাস্ত্রজ্ঞ করিঙ্গা তুমি করো অভিমানে। ভাগবত ভারত দুই শাস্ত্রেরও প্রধান, সেই দুই গ্রন্থ বাক্যে নাহি অবধান। সেই দুই কহে কলিতে সাক্ষাৎ অবতার, তুমি কহ কলিতে নাহি বিষ্ণুর প্রচার। শ্লোকার্থ, সেই কথা শুনে গোপীনাথ আচার্য অন্তরে দুঃখিত হয়ে বললেন, আপনি নিজেকে শাস্ত্রজ্ঞ বলে অভিমান করেন। শ্রীমদ্ ভাগবত এবং মহাভারত এই দুটি শাস্ত্র সমস্ত বৈদিক শাস্ত্রের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ, কিন্তু তাতে যে নির্দেশ দেওয়া হয়েছে সে সম্বন্ধে আপনি অবগত নন। সেই দুই শাস্ত্রে বলা হয়েছে যে কলিযুগে ভগবান সাক্ষাৎ অবতরণ করেন, কিন্তু আপনি বলছেন যে কলিযুগে বিষ্ণুর অবতার নেই। ইতি শ্লোক ছিয়ানব্বই থেকে আটানব্বই। শ্লোক নিরানব্বই। কলিযুগে লীলাবতার না করে ভগবান, অতএব ত্রিযুগ করি কহি তার নাম। শ্লোকার্থ, কলিযুগে ভগবানের লীলা অবতার নেই, তাই তার নাম ত্রিযুগ, অর্থাৎ hare Krishna, তাই তার নাম ত্রিযুগ। তাৎপর্য, লীলা অবতারে ভগবান অনায়াসে লীলাবিলাস করেন। তিনি একের পর এক লীলাবিলাস করেন এবং সেই সমস্ত লীলা অপ্রাকৃত আনন্দে পূর্ণ ও সেগুলি সম্পূর্ণভাবে তিনি নিয়ন্ত্রণ করেন। এই সমস্ত লীলায় পরমেশ্বর ভগবান সম্পূর্ণরূপে স্বাধীন। শ্রীল সনাতন গোস্বামীকে শিক্ষা দেওয়ার সময় চৈতন্য চরিতামৃত মধ্য কুড়ি দুশো আটানব্বই। শ্রী চৈতন্য মহাপ্রভু উল্লেখ করেন যে ভগবানের লীলা অবতার অসংখ্য, লীলা অবতার কৃষ্ণের না যায় বর্ণন, প্রধান করিয়া কহি দিগ দর্শন। শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছিলেন, কিন্তু তবুও ভগবানের প্রধান লীলা অবতারদের কথা আমি তোমাকে বলবো। মৎস্য কূর্ম রঘুনাথ নৃসিংহ বামন বরাহাদি লেখা যার না যায় গণন।
hare Krishna. বরাহাদি লেখা যার না যায় গণন। এইভাবে ভগবানের অসংখ্য লীলা অবতার রয়েছেন এবং তারা সকলে অদ্ভুত সমস্ত লীলা প্রদর্শন করেন। বরাহ অবতারে ভগবান বরাহদেব সমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। কূর্ম অবতারে তিনি মন্দার পর পর্বত তার পৃষ্ঠে ধারণ করেছিলেন সমুদ্র মন্থন করার জন্য এবং নরসিংহ অবতারে তিনি তার নখ কমল দ্বারা হিরণ্যকশিপুর হৃদয় বিদীর্ণ করে তাকে সংহার করেছিলেন তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। এগুলি ভগবানের লীলা অবতারের একটি অসাধারণ এবং অলৌকিক লীলা। শ্রীল রূপ গোস্বামী তার লঘু ভাগবতামৃত গ্রন্থে নিম্নলিখিত পঁচিশটি লীলা অবতারের উল্লেখ করেছেন। চতুঃসন, নারদ, বরাহ, মৎস্য, যজ্ঞ, নরনারায়ণ, কপিল, দত্তাত্রেয়, হয়শীর্ষ, হয়গ্রীব, হংস, পৃশ্নিগর্ভ, ঋষভ, পৃথু, নৃসিংহ, কূর্ম, ধন্বন্তরী, মোহিনী, বামন, পরশুরাম, বাঘবেন্দ্র, ব্যাস, বলরাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম লীলা অবতার রূপে উল্লেখ করেননি, কেননা তিনি তার স্বরূপ আচ্ছাদিত করে অবতীর্ণ হয়েছেন। ছন্ন অবতার। এই কলিযুগে ভগবানের লীলা অবতার নেই, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভগবান তার অবতার প্রকাশ করেছেন। সেই কথা শ্রীমদ্ ভাগবতে বিশ্লেষণ করা হয়েছে। ইতি শ্লোক নিরানব্বই। শ্লোক একশো। প্রতিযুগে করেন কৃষ্ণ যুগ অবতার, তর্কনিষ্ঠ হৃদয় তোমার নাহিক বিচার। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য বললেন, প্রতিযুগে ভগবান অবতীর্ণ হন এবং তার সেই অবতারকে বলা হয় যুগাবতার। কিন্তু আপনার তর্কনিষ্ঠ হৃদয় এতই কঠিন যে তা বিচার করার ক্ষমতা আপনার নেই। ইতি শ্লোক একশো। শ্লোক একশো এক। আসন বর্ণাস্ত্রয় হস্য গৃহ্ণত হনুযুগং তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানিং কৃষ্ণ তাঙ্গত। অনুবাদ, পূর্বে আপনার পুত্র যুগ অনুসারে তিনটি বিভিন্ন বর্ণের শরীর ধারণ করেছিল, সেগুলি হচ্ছে শ্বেত, রক্ত ও পীত। এখন দ্বাপর যুগে সে কৃষ্ণবর্ণ ধারণ করেছে। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ আট তেরো থেকে উদ্ধৃত। শ্রীকৃষ্ণের নামকরণ উৎসবে এটি গর্গমুনির উক্তি। তিনি বলেন যে অন্যান্য যুগে ভগবান শ্বেত, রক্ত এবং পীত বর্ণ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। এই পীত বর্ণ সমন্বিত ভগবানের অবতার হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু এর থেকে প্রতিপন্ন হয় যে পূর্বের অষ্টাবিংশতি কলিযুগেও ভগবান পীত বর্ণ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। বিভিন্ন যুগে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি ভগবান বিভিন্ন বর্ণ ধারণ করে অবতীর্ণ হন। পীত বর্ণ এবং অন্যান্য বৈশিষ্ট্য নিয়ে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। এটি সমস্ত বৈদিক আচার্যদের সিদ্ধান্ত। ইতি শ্লোক একশো এক, শ্লোক একশো দুই। ইতি দ্বাপর উর্বিশ স্তুবন্তি জগদীশ্বরম নানাতন্ত্র বিধানেন কলাবপি তথা শ্রীনু। অনুবাদ: কলিযুগে এবং দ্বাপর যুগে বিভিন্ন শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রবিধি অনুশীলনের দ্বারা মানুষ পরমেশ্বর ভগবানের স্তব করেন। এখন দয়া করে আপনি আমার কথা শুনুন। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত এগারো পাঁচ একত্রিশ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক একশো দুই, শ্লোক একশো তিন। কৃষ্ণবর্ণং তিসাহ কৃষ্ণং সাঙ্গপাঙ্গস্ত্র পার্শ্বদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ৈর্যজন্তি হি সুমেধস। অনুবাদ: যে পরমেশ্বর ভগবান কৃষ ও ন পদাংশ দুটি নিরন্তর উচ্চারণ করেন, কলিযুগের বুদ্ধিমান মানুষেরা তার উপাসনার নিমিত্ত সম সমবেতভাবে naam sankirtan করে থাকেন। যদিও তার গাত্রবর্ণ কৃষ্ণ নয়, তবুও তিনি কৃষ্ণ। তিনি সর্বদা তার পার্ষদ সেবক সংকীর্তন রূপ অস্ত্র ও ঘনিষ্ঠ সহচর পরিবৃত থাকেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত এগারো পাঁচ বত্রিশ। এই শ্লোকটি শ্রীল জীব গোস্বামী তার ক্রম সন্দর্ভে বিশ্লেষণ করেছেন এবং তা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আদিলীলার তৃতীয় পরিচ্ছেদে একান্ন নং শ্লোকে উল্লেখ করেছেন। ইতি শ্লোক একশো তিন, শ্লোক একশো চার। সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গচন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছম শান্তনিষ্ঠা শান্তিপরায়ণ। অনুবাদ: ভগবান তপ্ত কাঞ্চনের মতো অঙ্গকান্তি ধারণ করে গৌর সুন্দর রূপে অবতীর্ণ হবেন। তার সুন্দর রূপ তপ্ত কাঞ্চনেরই মতো এবং তা চন্দন চর্চিত। তিনি সন্ন্যাসাশ্রম অবলম্বন করে কঠোরভাবে আত্মসংযমী হবেন এবং মায়াবাদী সন্ন্যাসীদের মতো নির্বিশেষবাদী না হয়ে তিনি ভগবত ভক্তিতে নিষ্ঠাপরায়ণ হবেন এবং সংকীর্তন আন্দোলনের সূচনা করবেন। তাৎপর্য: গোপীনাথ আচার্য মহাভারত থেকে এই শ্লোকটি উদ্ধৃত করেছেন। ইতি শ্লোক একশো চার, শ্লোক একশো পাঁচ। তোমার আগে এত কথার নাহি প্রয়োজন, ঊষর ভূমিতে যেন বীজের রোপণ। শ্লোকার্থ। তারপর গোপীনাথ আচার্য বললেন, তোমার কাছে এত সমস্ত প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তুমি হচ্ছ একজন শুষ্ক মনোধর্মী। ঊষর শুষ্ক ভূমিতে বীজ রোপণ করে যেমন কোনো লাভ হয় না, তেমনি তোমার কাছে এই সমস্ত প্রমাণ দেখিয়ে কোনো লাভ নেই। ইতি শ্লোক একশো পাঁচ। শ্লোক একশো ছয়। তোমার উপরে তার কৃপা যবে হবে, এসব সিদ্ধান্ত তবে তুমিও করিবে। অনুবাদ। তোমার উপর যখন ভগবানের কৃপা হবে তখন তুমিও এ সমস্ত সিদ্ধান্ত হৃদয়ঙ্গম করতে পারবে এবং এই সমস্ত শাস্ত্র সিদ্ধান্তের উদ্ধৃতি দেবে। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত। তোমার যে শিষ্য কহে কুতর্ক নানাবাদ, ইহার কি দোষ এই মায়ার প্রসাদ। শ্লোকার্থ। তোমার শিষ্যরা যে কুতর্ক করছে এবং নানা রকম অপসিদ্ধান্তের অবতারণা করছে, তাতে তাদের কি দোষ? তা হলো মায়াবাদদেরই কুফল। ইতি একশো সাত। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট। যচ্ছক্তয় বদতাং বাদিনাং বৈ বিবাদ সংবাদ ভুব ভবন্তি কুর্বন্তি চৈষাং মুহুরাত্ম মোহং তস্মৈ নমোহনন্ত গুণায় ভুম্নে। অনুবাদ। আমি সেই অনন্ত গুণে গুণান্বিত পরম পুরুষকে আমার দণ্ডবত প্রণতি নিবেদন করি, যার বিবিধ শক্তির ফলে পরস্পর বিরোধ ও সাম্য ঘটে থাকে। এইভাবে মায়া পরস্পর বিরোধী ভাব সকলের দ্বারা পুনঃ পুনঃ দেহাত্মবুদ্ধির উৎপত্তি করে। তাৎপর্য। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের ছয় চার একত্রিশ একটি উদ্ধৃতি। ইতি শ্লোক একশো আট। শ্লোক একশো নয়। যুক্তং সন্তি সর্বত্র ভাসন্তে ব্রাহ্মণা যথা মায়াং মদিয়ামুদগৃহ। hare Krishna. মায়াং মদিয়ামুদগৃহ্য বদতাং কিং ন দুর্ঘটনম। অনুবাদ। ব্রাহ্মণগণ যা বলেছেন তা সর্বত্র যুক্ত হয়েছে, কেননা আমার মায়াকে অবলম্বন করে যারা বলেন তাদের পক্ষে দুর্ঘট কিছুই নয়। তাৎপর্য। শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত এগারো বাইশ চার এই শ্লোকটিতে পরমেশ্বর ভগবান বিশ্লেষণ করেছেন যে তার মায়াশক্তি অসম্ভব কার্য সম্পাদন করতে পারে। এমনই হচ্ছে মায়াশক্তির প্রভাব। বহু ক্ষেত্রে দেখা গেছে যে মনোধর্মী দার্শনিকেরা প্রকৃত সত্যকে আচ্ছাদিত করে নিঃসংকোচে ভ্রান্ত মনো মতবাদ স্থাপন করেছে। পূর্বে কপিল, কণাদ, গৌতম, জৈমিনী প্রমুখ ব্রাহ্মণ দার্শনিকেরা ভ্রান্ত দার্শনিক মতবাদ সমূহ প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমান যুগেও তথাকথিত সমস্ত বৈজ্ঞানিকেরা আপাত দৃষ্টিতে যুক্তি প্রমাণ দেখিয়ে সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে নানা রকম ভ্রান্ত মতবাদ স্থাপন করছে। এ সমস্ত পরমেশ্বর ভগবানের মায়া শক্তির প্রভাব। তাই ভগবানের মায়াকে কখনো কখনো সত্য বলে মনে হয়, কেননা তা পরম সত্য থেকে উদ্ভূত। মোহময়ী মায়ার প্রভাব থেকে মুক্ত হতে হলে পরমেশ্বর ভগবানের বাণী যথাযথভাবে গ্রহণ করতে হবে, তাহলেই কেবল মায়ার মোহময়ী প্রভাব থেকে মুক্ত হওয়া যাবে। ইতি শ্লোক একশো নয়, শ্লোক একশো দশ। তবে ভট্টাচার্য কহে, যাহ গোসাঙ্গীর স্থানে, আমার নামে গণ সহিত কর নিমন্ত্রণে। শ্লোকার্থ, তখন সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথ আচার্যকে বললেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে অবস্থান করছেন সেখানে যাও এবং তার পার্ষদ সহ আমার বাড়িতে প্রসাদ পাওয়ার জন্য তাকে নিমন্ত্রণ করো। ইতি শ্লোক একশো দশ, শ্লোক একশো এগারো। প্রসাদ আনি তারে করাহ আগে ভিক্ষা, পশ্চাৎ আসি আমারে করাইহ শিক্ষা। শ্লোকার্থ, জগন্নাথের প্রসাদ এনে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার পার্শ্বদের, hare Krishna, পার্শ্বদের আগে সেবা করাও, তারপর আমাকে শিক্ষা দিও। ইতি শ্লোক একশো এগারো, শ্লোক একশো বারো। আচার্য ভগিনীপতি শ্যালক ভট্টাচার্য নিন্দা স্তুতি হাস্যে শিক্ষা করান আচার্য। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য ছিলেন সার্বভৌম ভট্টাচার্যের ভগ্নিপতি এবং সার্বভৌম ভট্টাচার্য ছিলেন তার শ্যালক। তাই তাদের সম্পর্ক ছিল অত্যন্ত অন্তরঙ্গ এবং মধুর। সুতরাং কখনো নিন্দা করে, কখনো বা স্তুতি করে এবং কখনো পরিহাস করে গোপীনাথ আচার্য তাকে শিক্ষা দিচ্ছিলেন। ইতি শ্লোক একশো বারো, শ্লোক একশো তেরো। আচার্যের সিদ্ধান্তে মুকুন্দের হইল সন্তোষ, ভট্টাচার্যের বাক্যে মনে হইল দুঃখ রোষ। শ্লোকার্থ, গোপীনাথ আচার্যের সিদ্ধান্ত শুনে শ্রীল মুকুন্দ দত্ত খুব সন্তুষ্ট হলেন, কিন্তু সার্বভৌম ভট্টাচার্যের উক্তিতে তিনি অন্তরে অন্তরে দুঃখিত হলেন এবং একটু বিরক্ত হলেন। ইতি শ্লোক একশো তেরো, শ্লোক একশো চোদ্দ।
গোসাঙ্গীর স্থানে আচার্য কইল আগমন, ভট্টাচার্যের নামে তারে কইল নিমন্ত্রণ। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের নির্দেশ অনুসারে গোপীনাথ আচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে সার্বভৌম ভট্টাচার্যের গৃহে নিমন্ত্রণ করলেন। ইতি শ্লোক একশো চোদ্দ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।